নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল পেপার 2। এই মডেল পেপার 2 এর যে সমস্ত প্রশ্নগুলো আছে ছোট বড় সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম প্রশ্ন আছে দেখো, এক দাগের প্রথমে সমাধান করব ফিজিক্যাল সায়েন্স। বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন এবং প্লবতা বলের পরিমাণের মধ্যে সম্পর্ক লেখো। এটা উত্তরটা হবে বস্তু দ্বারা অপসারিত তরলের পরিমাণ বৃদ্ধি পেলে প্লবতাও বৃদ্ধি পাবে। পরের প্রশ্ন দেখো কি আছে, তরলের প্রবাহের দিক নির্ভর করে। সঠিক উত্তর অপশন বি চাপ। পরবর্তী প্রশ্ন দেখো, লোহা ও স্টিমের রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণটি লেখো। সমীকরণটা তোমরা একটু দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো, চার দাগের একটা সমীকরণ আছে, তোমরা একটু দেখে নাও কি ঘটবে এটা তাপ। পরটা দেখো, বলের একক নিউটন এর সংজ্ঞা দাও। উত্তরটা দেখে নাও, 1 কিলোগ্রাম ভরের বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে তার উপর ত্বরণ 1 মিটার বাই পার সেকেন্ড স্কোয়ার সৃষ্টি হয় তাকে বলে 1 নিউটন। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কি বলেছে দুইয়ের এক দাগে, একটি ভারী বস্তুকে টেবিলের উপর রাখা হলো, ক্রমবর্ধমান বল প্রয়োগ করার কিছুক্ষণ পরে বস্তুটি চলতে শুরু করলো। বস্তুটি কেন বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো না, কখন বস্তুটি চলতে শুরু করলো সে বিষয়ে তোমাদের একটু লিখতে বলেছে। চলো উত্তরটা দেখো, দেখে নাও, প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। বস্তুটিকে ঠেলা মাত্রই বস্তুটিতে গতি সৃষ্টি হয় না, কারণ বস্তু ও টেবিলের মধ্যে ক্রিয়ারত ঘর্ষণ বল বস্তুটির গতি উৎপাদনের চেষ্টাকে বাধা দেয়। যখন প্রযুক্ত বল স্থির অবস্থায় ঘর্ষণ বলের সীমামান অপেক্ষা বেশি হবে তখন বস্তুটি সচল হবে। তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কুলম্বের সূত্রটি লেখো এবং চিহ্নিতগুলি অর্থ লেখো। চলো উত্তরটা দেখো, দেখে নাও কুলম্বের সূত্র, চিহ্নিতগুলো একটু দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দ্রাবক ব্যবহার করে কিভাবে কর্পূর এবং চিনি ধর্মের মধ্যে পার্থক্য করবে। উত্তরটা হবে দেখো, কর্পূর জলে অদ্রাব্য আর চিনি জলে দ্রাব্য। আচ্ছা পরটা দেখো কি আছে, তামা এবং রূপোর মধ্যে কোনটি অধিক সক্রিয় কিভাবে তা প্রমাণ করবে। এটা হবে রূপার তড়িৎ পরিবাহিতা সর্বাধিক। ঠিক আছে, পরটা দেখো তিন দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও, আর তারপর অথবা দাও প্রশ্ন উত্তরটা দেখে নাও। চলো এরপরে আমরা লাইফ সায়েন্সের সমাধান করব।
এক জায়গায় প্রশ্ন উত্তরটা দেখে নাও। কোন কোষ অঙ্গাণুকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? সঠিক উত্তর হবে রাইবোজোমকে। পরেরটা দেখো, প্রদত্ত কোন দ্বি একক পর্দাবৃত কোষ অঙ্গাণু? সঠিক উত্তর হবে নিউক্লিয়াস। পরে দেখো শূন্যস্থান পূরণগুলো দেখো কি আছে 2-এর 1 দাগের রাইবোজোম সংশ্লেষিত হয় ড্যাশে, সঠিক উত্তর হবে সাইটোপ্লাজমে। পরেরটা দেখো কি আছে, ড্যাশ কোষ অঙ্গাণু প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে, সঠিক উত্তর হবে সেন্ট্রোজোম। পরেরটা দেখো সত্য মিথ্যা, প্রাণী কোষে কোষ প্রাচীর অবস্থিত, এটি ভুল। পরেরটা দেখো উদ্ভিদ কোষের ভ্যাকুওলগুলি আকারে বড়, এটা সম্পূর্ণ সঠিক। পরের প্রশ্ন দেখো, প্রদত্ত বৈশিষ্ট্যগুলির ভিত্তিতে ক্লোরোপ্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়ার মধ্যে পার্থক্য লেখো, অবস্থান ও কাজে। ঠিক আছে, চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। আমাকে বলেছে অবস্থান, ক্লোরোপ্লাস্টের অবস্থানটা দেখো উদ্ভিদ কোষে পরিলক্ষিত হয়, আর মাইটোকন্ড্রিয়াটা দেখো উদ্ভিদ ও প্রাণী উভয় প্রকার কোষে বর্তমান। আর কাজটা দেখো, কাজ সালোক সংশ্লেষ প্রক্রিয়া উদ্ভিদ দেহে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে, আর কোষীয় শ্বসনের মাধ্যমে খাদ্যবস্তুর জারণ ঘটিয়ে শক্তি উৎপাদন করে, কোষের শক্তির ঘর। চলো পরবর্তী প্রশ্ন দেখো 2 দাগের, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীরা কিভাবে বেঁচে থাকে? চলো উত্তরটা দেখো, তোমরা উত্তরটা এখান থেকে লিখবে। অ্যান্টিফ্রিজ প্রোটিন কোষীয় তরল জমে বরফ হয়ে যেতে বাধা দিয়ে থার্মাল হিস্টেরেসিস প্রক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করে। তাই অত্যাধিক ঠান্ডা অঞ্চলের প্রাণীদের শরীরে এটি না থাকলে এদের দেহতরল জমে বরফ হয়ে যেত এবং প্রাণীটি শেষ পর্যন্ত মারা যেত। তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো 3 থেকে, প্রদত্ত চিত্র এ ও বি অংশগুলি চিহ্নিত করো। দেখে নাও, আমি লিখে দিয়েছি। এটা হবে F0 থেকে F1 বস্তু, আর বিটা হবে ক্রিস্টি। চলো তো অষ্টম শ্রেণীর ইতিহাস সমাধান করে দিয়েছি, ভূগোল সমাধান করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখো নি আমাদের প্লেলিস্টে কি দেখো। প্রথমে আমরা সমাধান করবো ফিজিক্যাল সায়েন্স। দেখে নাও প্রথমে এক দাগের প্রশ্ন কি আছে, ঘনত্বের এসআই এককটি হলো, সঠিক উত্তর হবে কিলোগ্রাম পার ঘনমিটার। পরটা দেখো কি আছে, ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত হলো CaCl2। পরটা দেখো কি আছে, প্রদত্ত কোন পদার্থটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, কঠিন কার্বন ডাই অক্সাইড। পরটা দেখো কি আছে, দুই দাগের প্রশ্ন উত্তর 2-এর 1, ন্যূনতম কত বেগ দিলে কোনো বস্তু পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যায়? চলো উত্তরটা দেখে নাও 11.2। পরে দেখো শূন্যস্থান পূরণ দেখে নাও, একটি অধাতু যা তাপ ও তড়িতের সুপরিবাহী তা হলো গ্রাফাইট। পরবর্তী প্রশ্ন দেখো, এমন একটি ধাতুর নাম লেখো যা লঘু অ্যাসিড থেকে হাইড্রোজেন তৈরি করতে পারে না। এটা সঠিক উত্তর হবে জিঙ্ক। পরেরটা দেখো কী আছে, সত্য মিথ্যা, তরলের নিজস্ব আকৃতি ও আয়তন আছে, এটা সম্পূর্ণ মিথ্যা। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিনের এক দাগে প্রশ্নের উত্তরটা হবে নুন তড়িৎ পরিবহন করে আর চিনি তড়িৎ পরিবহন করে না। আর তাহলে তারপরে দেখো আর একটা আছে, এই প্রশ্নের সংখ্যা কত, এর তার উত্তর হবে 82। দুই দাগের প্রশ্ন উত্তরটা দেখো কি আছে, প্রশ্নটা দেখো, প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে মাথার শুকনো চুল আঁচড়ানোর পর তা কাগজে, দেখে নাও প্রশ্নের উত্তরটি, এখান থেকে তোমরা এ অবধি লিখবে। কি আছে, তড়িদাহিত চিরুনিকে নিস্তড়িত কাগজের টুকরো সামনে ধরলে চিরুনির আধান কাগজের টুকরোগুলির নিকটতর প্রান্তে বিপরীত আধান আবিষ্ট করে। এই আবেশী ও আবিষ্ট আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বলের প্রভাবে হালকা কাগজের টুকরোগুলো লাফিয়ে চিরুনির গায়ে আটকে থাকে। তোমরা এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো এবার আমরা লাইফ সায়েন্স সমাধান করে দেখাবো কি আছে। এক দাগের কোষের শক্তিঘর হলো মাইটোকন্ড্রিয়া, অপশান এ। পরেরটা দেখো দুই দাগের কি আছে, কোষের প্রোটিন ফ্যাক্টরি হলো রাইবোজোম। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুইয়ের এক দাগে প্লাস্টিড, এটা সঠিক উত্তর হবে প্লাস্টিড অঙ্গাণু কোষের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে, সঠিক উত্তর হবে প্লাস্টিড। পরেরটা দেখো কি আছে, দুই দাগের বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের শরীরে কোন প্রোটিন দেখা যায়? সঠিক উত্তর হবে অ্যান্টিফ্রিজ প্রোটিন। পরেরটা দেখো কি আছে, খাদ্য সঞ্চয় প্লাস্টিডকে কি বলা হয়? সঠিক উত্তর হবে লিউকোপ্লাস্টিড। পরবর্তী প্রশ্ন দেখো, পিতামাতা থেকে সন্তানের মধ্যে বংশগত বৈশিষ্ট্য কিসের মাধ্যমে বাহিত হয়? সঠিক উত্তর হবে জিনের মাধ্যমে বাহিত হয়। আছে চাপের এসআই এককটি হলো নিউটন বাই বর্গমিটার। পরেরটা দেখো কি আছে, চাঁদের গড় অভিকর্ষ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণের 1/6 গুণ। পরেরটা দেখো কি আছে, কার্বন ডাইসালফাইডের দ্রাব্য একটি পদার্থ হলো সালফার। পরেরটা দেখো কি আছে, ক্যালসিয়াম ফসফেটের সংকেত হলো, দেখে নাও। পরেরটা দেখো কি আছে, শূন্যস্থান পূরণ, যেসব আয়নিক যৌগ ড্যাশ দ্রাব্য তাদের জলীয় দ্রবণ তড়িতের পরিবাহী হয়, সঠিক উত্তর হবে জল। পরের প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 1 কিগ্রা ভরের বস্তুকে পৃথিবীর ড্যাশ নিউটন বল দিক নিজের দিকে আকর্ষণ করে, সঠিক উত্তর হবে 9.8 নিউটন। পরেরটা দেখো কি আছে, প্লবতা কি, চলো উত্তরটা দেখো, দেখে নাও প্লবতা কি। স্থির তরল বা গ্যাসীয় পদার্থে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করা হলে ওই বস্তুর উপর সংশ্লিষ্ট তরল একটি খাড়া ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, যা নিমজ্জিত বস্তুর ওজনকে আংশিক বা সম্পূর্ণ প্রতিমিত করতে চায়। তরল দ্বারা প্রযুক্ত এই খাড়া ঊর্ধ্বমুখী বলকেই প্লবতা বলে। তুমি উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, দুই জায়গার কুলম্বের সূত্রটি লেখো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও কুলম্বের সূত্রটি কি বলেছে, দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বলের মান বস্তু দুটির কেন্দ্র সংযোগ রেখা বরাবর ক্রিয়া করে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং ওদের কেন্দ্রদ্বয়ের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তোমরা উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। আচ্ছা, কপার সালফেট দ্রবণে লোহার পেরেক ডোবালে কি কি ঘটবে সমীকরণ সহ দেখো, লেখো। চলো উত্তরটা দেখে নাও। পরেরটা দেখো, আমি সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস, আমাকে গ্যাস বেলুনে ব্যবহার করা হয়। এখানে আমি কে? এটা আমি হবে হিলিয়াম। চলো তারপরে জীবনবিজ্ঞানে আমরা সমাধান করবো, অর্থাৎ লাইফ সায়েন্স। প্রথম প্রশ্ন কি আছে দেখো, এক দাগের চোখের রেটিনাতে অবস্থিত মৃদু আলো শোষণের সক্ষম, সঠিক উত্তর হবে অপশন সি রড কোষ। পরেরটা দেখো কি আছে, বহিঃকঙ্কাল গঠনে অংশ নেয়, সঠিক উত্তর হবে অপশন বি আবরণী কলা। পরের প্রশ্ন দেখো কি আছে, শূন্যস্থান পূরণ ড্যাশ থেকে গোলগি বডির সৃষ্টি হয়, সঠিক উত্তর হবে এন্ডোপ্লাজমিক জালিকা। পরেরটা দেখো কি আছে, ব্যাকটেরিয়া কোষে ড্যাশ শোষণে অংশগ্রহণ করে, সঠিক উত্তর হবে মেসোজোম। পরবর্তী প্রশ্ন দেখো সত্য মিথ্যা, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়, এটা সম্পূর্ণ ভুল। পরে দেখো কি আছে, অনিয়মিত আকৃতিযুক্ত প্রাণীকোষটি হলো পেশিকোষ, এটা সম্পূর্ণ সঠিক। পরেরটা দেখো কি আছে, 4-এর 1 দাগে উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের মধ্যে পার্থক্য লেখো। চলো উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, অবশ্যই বিষয় দেওয়া আছে, তোমরা ভালো করে পড়ে লিখবে। দেখে নাও প্রশ্নের উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 2 দাগের প্রাইমর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি, তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি। চলো তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।